আর এই দেখো একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি সবাইকে, এটা রুদ্রাক্ষ গাছ। এটা রুদ্রাক্ষ গাছ তো দাদু? এটা রুদ্রাক্ষ গাছ তো? এটা রুদ্রাক্ষ গাছ। আর এখানে অনেক ফল, এইগুলো রুদ্রাক্ষ হবে পরে। পরবর্তী আমার এখানে মামার বাড়ি, আমি আসবো, দেখাবো। হ্যাঁ দেখো, এইগুলো ভবিষ্যতে রুদ্রাক্ষ হবে পরবর্তী বয়স যখন বড় হবে। আমি ছিঁড়তে চাচ্ছি না, যখন পাকবে তখন আমি একটা এখান থেকে ছিঁড়ে নিয়ে গিয়ে গলায় লাগাবো। দেখো কত ফল ধরেছে রুদ্রাক্ষের। আর এই দেখো একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি সবাইকে, এটা রুদ্রাক্ষ।